হুম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আর আমি কিন্তু অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আবারও চলে এসেছি প্রজেক্টে বেড়ানোর জন্য। আসলে ঘরের মধ্যে বসে ভালো লাগে না, আমি আর মিম কিন্তু চলে এসেছি। আসলে এসেই আমার মনটা খারাপ হয়ে গেছে। এই গাছে এসে গতবার অনেক ফুল দেখছিলাম, কিন্তু এখন দেখতেছি বৃষ্টির কারণে ঝড়ের কারণে সব ঝরে গেছে। আবার নতুন করে এই যে কলি আসতেছে। এই ফুলগুলো মনে হচ্ছে বারো মাসই ফোটে। অনেক সুন্দর কিন্তু এই ফুলের বাসনাটা অনেক সুন্দর লাগে আমাদের কাছে। আসলে এই গাছে দেখুন কত সুন্দর সুন্দর, এই যে এখানে আছে অনেক সুন্দর সুন্দর ফুল। আর আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম, এই পাশে দেখুন এই যে ধান কিন্তু এই যে কি সুন্দর করে কাটছে, আবার ওই পাশে কিন্তু ধান কেবল মানে নতুন হচ্ছে, তাই না দর্শক?
লাগাইছে।
ওইদিকে কিন্তু দেখলেন যে ধান কাটছে, আর এইদিকে দেখুন মিম, এইদিকে আর দেখুন গাছে গাছে কত সুন্দর সুন্দর আম ধরে আছে। এগুলো মানে কি বলবো, দেখলেই তো জিভেতে পানি এসে যায় খাওয়ার জন্য, লাল পড়ে, কিন্তু কিছুই করার নাই। মানুষের গাছ থেকে আমরা আসলে ওরকম করে হাত দিয়ে ছিঁড়ে খেতে পারবো না, যদি কেউ দেয় তারপরে খাইতে পারবো। তো দেখুন কত সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ, আহা হা, মনটা যেন একদম ভরে যায়, এত সুন্দর একটা জায়গা। আর বেড়াতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর আমার ছেলে আসছে, তারপরে আমাদের মিমের ছেলেকে নিয়ে আসছি, মিম আসছে। আসলে মিমের ছেলেকে তো আমরা ক্যামেরার সামনে আনবো না, ও ও মানে ওদের দুজনকে ঘোরাতে নিয়ে আসছি, সাইকেল নিয়ে আসছে দুইজনই। মিমের ছেলেও সাইকেল চালাচ্ছে, আমার ছেলেও সাইকেল চালাচ্ছে। আমার সাইকেল মানে আমার ছেলের সাইকেল চালানোটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনাদেরকে দেখাবো যে আমার ছেলে কিরকম সাইকেল চালাতে পারে। অনেক সুন্দর কিন্তু সাইকেল চালাতে পারে, আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তার তো আপনাদের সঙ্গে একটু গান না বললে কি হয়? আসলে আমি গান প্রেমিক মানুষ, অনেক দিন গান বলি না, একটু তো গান আপনাদেরকে শোনাতেই হবে। আর আপনারা কিন্তু আমার গানগুলো অনেক পছন্দ করেন। আর কি বলবো, আমারও মন খারাপ করে আপনাদের জন্য, কিন্তু কিছুই করার নাই। আর কয়েকটা দিন, তারপরে অবশ্যই আমার গান শুনতে পারবেন। তো আমি আপনাদেরকে একটা গান শোনাই। চাতক পাখির মতো আমি আশায় চেয়ে থাকি গো, আর কতদিন বাকি আমার প্রাণ বন্ধু আসিতে, সখী গো সখী আর কতদিন বাকি। ভালোবেসে দুঃখ দেওয়া গো সখী ভালো হইল নাকি, ভালোবেসে কষ্ট দেওয়া গো সখী ভালো হইল নাকি। আর কতকাল পাগল মন রে প্রবল দিয়ে রাখি গো, আর কতদিন বাকি আমার প্রাণ বন্ধু আসিতে, সখী গো সখী আর কতদিন বাকি।
তো একটা গান শোনালাম, আরো গান শোনাবো আপনাদেরকে, আগের সেই পুরনো গানগুলো আবার আপনাদের। আরে একটা কি গান বানাইছে জানিস মিম, কয়দিন যাবৎ খুব ভাইরাল হইছে গানটা, কত কি কত গানটা কি গান,
ঠিক আছে, আমিও তো পারি না।
আমিও পারি না যে কি যেন কুত কুত কুত, আল্লাহরে কি যেন গান যাই, ওইসব চায়না গান আমরা পারবো না, আমরা যে গান পারি সেই গান। তারপর ওই যে আর একটা সুপারি দানা কুটুম কুটুম সুপারি, আমার মুস্তাকিম দেন ক্যামেরার বাইরে থেকে হাসতিছে আমার এই গান শুনে, সুপারি দানা কুটুম কুটুম সুপারি দানা, তাই না মুস্তাকিম? দেখছেন কি একটা গান, বাচ্চারা শুনলেও হাসে, তাহলে বড় মানুষ কেন হাসবে না? আর কি যে নদন করতিছে আল্লাহ। তো যাই হোক, একটা গান শোনাই। চাঁদের পাশে তারা যেমন দেওরাই আমার কাছে তেমন, আমার ছোট দেওরার উরু উরু মন, আমার ছোট দেওরার উরু উরু মন। আমাদের গান কিন্তু শুনতেছে আমাদের বড় ভক্ত, সে হচ্ছে আমাদের মিমের ছেলে, সে কিন্তু গান শুনে শুনে মুসকি মুসকি হাসতেছে, আমার গান মনে হয় ভালো লাগতেছে না এই জন্য হাসতেছে। ছোট্ট একটা জীবন নিয়ে কি
এক মিনিট একটু থাম থাম, তোর যে কিসের লেগে তুমি এখানে এসে ছোট্ট একটা জীবন নিয়ে গান করছো, আমি সেই রহস্যটা দেখাই দর্শকদের। আসলে ওই যে মানে আম দেখতেছেন না, এই লাল লাল আম, ওর সেই মন গেছে খাতে।
আসলে আসলে এই আমগুলো আমার সেই খাইতে মন গেছে, কিন্তু কিভাবে খাবো, কোনো উপায় নাই, কিচ্ছুই করার নাই। ওই খাইতে মন গেলে দেখে দিয়ে রাখিয়ে দেওয়া লাগবে। আসলে জানি না লাল পড়বি নাকি, আমি জানিও না, তাই কিছুই করার নাই, চুরি করা মহাপাপ। তাই গানই শোনাই আপনাদেরকে। ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা, অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার মন,
আমার ভালোবাসা
আমার ভালোবাসা।
তুই।
ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন বলো আশা, অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা। তুমি অমর করে নাও আমাকে, মন চায় তোমাকে, এই মন চায় তোমাকে। আলিফ, তুমি কেমন আছো? ভালো আছো? তুমি কি সাইকেল চালাতে পারো? চালাইতে পারো? তোমার দাঁত দেখি কয়টা? তোমার তো দাঁতই নাই। মাশাআল্লাহ, আমার ছেলে কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর আমার ছেলে কিন্তু সাইকেল চালাইতে পারে, মোটর বাইক চালাইতে পারে। তারপরে আলিফের কি কি খেলনা আছে? আলিফ, তোমার কি কি আছে তুমি বলো তো? কি মোটর বাইক আছে, তারপরে সাইকেল আছে, তারপরে ক্রাম বোর্ড আছে আলিফের, তাই না আলিফ? আরে সব কে দিছে?
মামা।
তোমার মামা দিছে? তাই? তোমার মামাকে ভালোবাসো? ভালোবাসো? কত ভালোবাসো?
অনেক।
অনেক ভালোবাসো? ও আচ্ছা। তো আমার আলিফ কিভাবে সাইকেল চালায় আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। তো সাইকেল চালাও, রাস্তায় নিয়ে এসে দিছি, ওইখানে আসলে চালানো যায় না। আলিফ সাইকেল চালাও, চালাও। দেখুন কত সুন্দর করে সাইকেল চালায় আলিফ, চালাও। তো সুপ্রিয় দর্শক, আমার গান তো শুনলেন, এবার আপনাদেরকে একটু মিমের গান শোনাই। চলুন মিমের গান আপনাদেরকে শোনানো।
অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক দেখেছি আমি এই জীবনে, করুণা আর পেতে চাই না। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। অনেক দেখেছি আমি এই জীবনে, আর যে করুণা পেতে চাই না।
অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো?
আর দাঁড়া, তার আগে এই সুন্দর বাগানটা দেখায় দেই। এই দেখেন সুপ্রিয় দর্শক কত সুন্দর ফুল, আর ওই যে দেখেন আম গাছের কত সুন্দর বারো মাসে মুকুল, আমও আসছে তাই না, সবকিছুই আসছে।
ওটা বারো মাসে গাছ। হুম, অত মেলা মেলা পেশাল পারছিস। আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই তাহলে কি করতে হবে?
লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে যে আমাদের মুস্তাকিম মুখ হয়ে দিচ্ছে।
মিম নাইমা এন্টারটেইনমেন্ট চ্যানেলটির পাশেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।